স্বাগত quraish নিউজের দর্শক, আমি দাঁড়িয়ে আছি জাতীয় প্রেস ক্লাবের সামনে। এখানে আসলে বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। চলুন তাদের আন্দোলনের দাবির ক্ষেত্রে তারা কি নিয়ে আসলে আজকের এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন, আমরা এ ব্যাপারে তাদের সাথে কথা বলি।
চাকরি আছে বেতন নাই, চাকরি আছে বেতন নাই, এক দেশে দুই নীতি চলবে না, চলবে না। আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়।
একটু জানতে চাচ্ছি আপনাদের এই দাবির, আপনাদের মূল দাবিটা কি?
দেশে দুই নীতি
মূল দাবিটা কি?
জি, আমাদের মূল দাবি হলো যে জাতীয়করণ, বেসরকারি প্রাথমিক বিদ্যালয় বৈষম্যের শিকার। সরকারের ঘোষণা 13 সালে 9 জানুয়ারি একটি ঐতিহাসিক ঘোষণা ছিল যে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় চালুকৃত, প্রতিষ্ঠিত, স্থায়ী অস্থায়ী রেজিস্ট্রেশনকৃত, আবেদনকৃত সকল বিদ্যালয়কে জাতীয়করণ আওতায় নিয়ে আসা হবে। সেই লক্ষ্যে আমাদের বিদ্যালয়গুলি তারা পরিসংখ্যান করে 30,000 প্লাস বিদ্যালয় থাকা সত্ত্বেও তারা দুর্নীতি করে 26,193টি বিদ্যালয় জাতীয়করণ করে তিনটি ধাপে, তৃতীয় ধাপে আমাদের প্রথম ধাপ, দ্বিতীয় ধাপের যোগ্য কিছু বিদ্যালয় জাতীয়করণ না করে আমাদেরকে আপাতত জাতীয়করণের আওতায় নিয়ে আসে নাই, যার কারণে আমাদের সেই শিক্ষকগণ, সেই সব বিদ্যালয় প্রায় 20 থেকে 22 হাজার শিক্ষকগণ মানবতার কষ্টে জীবনযাপন করছি। এবং সেখানে আপনারা জানেন প্রাথমিক শিক্ষায় উপবৃত্তি বাধ্যতামূলক শিক্ষার্থীদের আমাদের এই সব বিদ্যালয়ে 8 লক্ষাধিক শিক্ষার্থী আছে, তারা সেই আমাদের বিদ্যালয়গুলো জাতীয়করণ আওতায় নিয়ে না আসার কারণে এইসব শিক্ষার্থীরা উপবৃত্তি থেকে বঞ্চিত, যার কারণে শিক্ষা প্রাপ্ত গ্রামাঞ্চলে সেই যে শিক্ষার যে মান উন্নয়নটা সেটা যথাযথভাবে হচ্ছে না, শুধু সরকারের এই অবহেলার কারণে। আমরা তীব্র নিন্দা জানাই এবং এই ব্যর্থতা আমাদের না, এই ব্যর্থতা সরকারের। আমরা বহুদিন ধরে তৃতীয় ধাপে
দর্শক, যেমনটা শুনলেন, প্রায় 8 লক্ষ শিক্ষার্থী এবং তারা কিন্তু নানানভাবে আসলে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছেন এবং 22,000 শিক্ষার্থী, 22,000 শিক্ষক তাদেরকে জাতীয়করণ না করার কারণে প্রায় 8 লক্ষ শিক্ষার্থীরা কিন্তু শিক্ষাক্ষেত্রে সুযোগ সুবিধা পাচ্ছেন না। আমি আরেকজনের সাথে কথা বলছি। আপনাদের মোট 22,000 শিক্ষক জাতীয়করণ থেকে বঞ্চিত হচ্ছেন, এর ফলে 8 লক্ষ শিক্ষার্থী হয়তো শিক্ষার সেই সুযোগটা পাচ্ছে না। এর দায় দায়িত্ব কি আসলে সরকারের কিনা?
আসলে আমরা মোট 22,000 না, প্রায় 17,000 শিক্ষক। এর জন্য দায়ভার হলো আমলাতান্ত্রিক জটিলতা। আপনারা নিশ্চয়ই অবগত আছেন, 27/5 9 জানুয়ারি 2013 সালে ঐতিহাসিক এক ঘোষণার মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী বলেছিলেন, 27/5/2012-র পূর্বে আবেদিত প্রতিষ্ঠিত সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের আওতাভুক্ত করা হলো। আজ থেকে বাংলাদেশে আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নেই। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমলাতান্ত্রিক জটিলতার কারণে তৎকালে 30,000-এর অধিক বিদ্যালয় থাকলেও 26,193টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণ করেছে। প্রায় 4,159টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় জাতীয়করণের বাইরে রয়েছে। আমরা এই শিক্ষক শিক্ষিকা কিন্তু হলাম 4,159টি বিদ্যালয়ের মধ্যে।
আপনাদের জীবনযাত্রা কিভাবে চলছে এখন?
আমাদের জীবনযাত্রা আজকে অবস্থান কর্মসূচি 24 দিন। এই 24 দিনে রমজানের দশমতম দিন। আমরা এই 24 দিন রমজানকে উপেক্ষা করে ওই 24 দিন অবস্থান কর্মসূচি করেছি। আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখনো আমাদের খোঁজ নিতে আসেনি। যদিও আমাদের এই সরকারের আমলে গত 3 ফেব্রুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় হতে একটি চিঠি প্রেরণ করেছে।
দর্শক যেমনটা শুনলেন, আমি আরেকজনের সাথে একটু কথা বলি। আপনাদের যে প্রায় আপনারা জীবন যাপন আপনারা এখন কিভাবে করে যাচ্ছেন, যেহেতু নানান ক্ষেত্রে আপনারা বৈষম্যের শিকার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা যেহেতু বৈষম্যের শিকার, 2009 সালে স্থাপিত হওয়া সত্ত্বেও আমরা কেন বঞ্চিত, লাঞ্ছিত এবং সরকারের নির্যাতিত শিকার? তাই আমি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের বরাবর দৃষ্টি করে বলতে চাই, গত 3রা ফেব্রুয়ারি যে পরিচালক মহোদয়ের থেকে যে চিঠি হয়েছে তার পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় একটি চিঠি প্রধান উপদেষ্টা মহোদয়ের কার্যালয়ে প্রেরণ করেছে। সেই চিঠির বাস্তবায়নের আলোকে আমি প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে আকুতি মিনতি করতে চাই এই যে আপনি একজন শিক্ষক, আপনি আদর্শের প্রতীক, আপনার আদর্শ আমরা বুকে ধারণ করি। আপনি যদি গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বাংলাদেশ থেকে বেকারত্ব দূর করতে পারেন, হাজার হাজার কর্ম সংস্থার ব্যবস্থা করতে পারেন, ঠিক তেমনি বাংলাদেশে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় 4159টি বিদ্যালয় জাতীয়করণের মাধ্যমে আমাদেরকে জাতীয়করণ করে আমাদেরকে আমাদের কর্মস্থলে ফিরে যাওয়ার ব্যবস্থা করে।
জি, ধন্যবাদ। দর্শক যেমনটা বললেন, আসলে 159টি প্রাথমিক বিদ্যালয় যদি জাতীয়করণ করা হয় তাহলে কিন্তু 22,000 শিক্ষকদের ভাগ্য কিন্তু খুলে যাবে এবং সেই ক্ষেত্রে 8 লক্ষ শিক্ষার্থী তাদের শিক্ষার অধিকার ফিরে পাবে। এখানে অনেক শিক্ষকদের তাদের দাবি হলো বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছেন তিনি যেন এই দাবির ব্যাপারে সদয় জ্ঞাপন করেন এবং সেই সাথে প্রাথমিক শিক্ষার বেসরকারি শিক্ষকদের যেই দাবি, এই দাবির যথাযথ বাস্তবায়ন তারা চাচ্ছেন। আজকে তারা একত্রিত হয়েছেন। আমি আরেকজনের সাথে কথা বলবো। আপনারা আজকেই তো প্রথম দিন আন্দোলন করে যাচ্ছেন, নাকি এর আগেও আপনাদের আরো কর্মসূচি ছিল?
এর আগেও আন্দোলন করছি। এর আগে 2018 সাল থেকে, 16 সাল থেকে আমরা আন্দোলন করে আসছি। দফায় দফায় আমাদের অবস্থান কর্মসূচি চলছে, মানববন্ধন চলছে, বিভিন্ন জেলায় জেলায় মানববন্ধন করেছি এবং প্রেস ক্লাবেও আমরা অধিদপ্তরে আন্দোলন করেছি। প্রেস ক্লাবে বিগত 24 দিন যাবত অবস্থান করছি।
দর্শক বন্ধুরা, quraish নিউজের সাথে থাকুন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে জাতীয় প্রেস ক্লাবে পবিত্র রমজান মাসেও বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু আসলে সাধারণ শিক্ষক থেকে শুরু করে সাধারণ নাগরিক সমাজ কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। quraish নিউজের সাথে থাকুন। আল্লাহ হাফিজ।